সম্মানীয় দর্শক, অবশেষে CAA লাগু হয়ে গেল সারা দেশের জন্য। গতকাল সোমবার শিলমোহর পড়ল সংশোধনী সংশোধনী নাগরিকত্ব আইনে। খুশির বন্যা পশ্চিমবঙ্গের মতুয়া সমাজে। লোকসভা ভোটের আগে বিরাট ঘোষণা। তবে নাগরিকত্ব পেতে গেলে আনুগত্যের শপথ নিতে হবে, সই করতে হবে আবেদনকারীকে। কি লেখা আছে সেই শপথ বাক্যে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভারতে বসবাসকারী সংখ্যালঘুরা কি নাগরিক, কি বলা হয়েছে সেই CAA? তাও জানাবো আজকের ভিডিওতে। কাদের নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, কত সালের মধ্যে এবং কোন কোন দেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে আসা জনগণদের নাগরিকত্ব পেতে গেলে কি করতে হবে তাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। CAA লাগু হওয়া ভিডিও লাইভ দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। CAA সম্পর্কে বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। নিয়মকানুন সমস্ত কিছু আপডেট রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হলো গোটা দেশ জুড়ে। লোকসভা ভোটের মুখে বিরাট ঘোষণা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ টুইট করে জানিয়েছেন যে মোদী সরকার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুলস দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি জারি করেছে। ধর্মীয় গ্রাউন্ডে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে সংখ্যালঘুরা এদেশে এসেছিলেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এই নোটিফিকেশনের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপর এক প্রতিশ্রুতি রক্ষা করলেন। কি করলেন না, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান তাদের প্রতি দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা করা হলো, অর্থাৎ তাদেরও নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা করা হলো। কি বলেছেন অমিত শাহজি টুইটে দেখে নেব। দেখুন, বলা হয়েছে যে Modi government today notified the Citizenship Amendment Rules two thousand twenty four. This rules will now enable minorities persecuted on religious grounds in Pakistan, Bangladesh and Afghanistan to acquire citizens in our nation. এবং তিনি আরও কি জানিয়েছেন তার টুইটে সেটা আমরা দেখে নেব লাইভ।
C A B आने जा रहा है। C A B आने के बाद N R C आएगा और N R C सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा। घुसपैठिए देश की समस्या है। बंगाल चूंकि बॉर्डर स्टेट है तो बंगाल के लिए ज्यादा एक्यूट समस्या है, परंतु पूरे देश की समस्या है। तो पहले C A B आएगा, सारे शरणार्थियों को नागरिकता दिया जाएगा, तो स्वाभाविक रूप से N R C से उनको भय रखने की जरूरत नहीं।
এছাড়া তিনি সেই সঙ্গে তিনি একটা ইউজার গাইডও যুক্ত করেছেন। সেই ইউজার গাইডে একটি ফর্মকে যুক্ত করা হয়েছে। সেই ফর্মে একটি শপথ, অর্থাৎ আনুগত্যের শপথ বাক্য লেখা হয়েছে। সেই শপথ বাক্যের নিচে সই করতে হবে সংশ্লিষ্ট আবেদনকারীকে। কি আছে সেই শপথ বাক্যে Oath of Allegiance. I name do solemnly affirm or swear that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established and that I will faithfully observe the laws of India and fulfill my duties as a citizen of India. তো বুঝতে পারছেন যে শপথ বাক্যে যেটা বলা হয়েছে যে আমি ঘোষণা করছি যে true faith and allegiance to the Constitution of India as by law established, যে আইন বা যে রুলস প্রতিষ্ঠিত হয়েছে সেটা I will faithfully observe the laws of India and fulfil my duties as citizen of India, এবং ভারতের নাগরিকত্ব হওয়ার জন্য যেটা যেগুলো ফুল মানে শর্ত রয়েছে সেগুলো বা আইন রয়েছে, আইন কানুন রয়েছে, সেগুলো অবশ্যই আমি ফুলফিল করব। এই যে শপথ, আপনাকে এটাকে সই করতে হবে এবং আপনাকে এটা ঘোষণা দিতে হবে। তো বুঝতে পারছেন যে কার্যত ভারতের সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করতে হবে সংশ্লিষ্ট আবেদনকারীকে। তবে প্রতি ভারতের নাগরিকের দেশের সংবিধানের প্রতি সবরকমভাবে আনুগত্য থাকে, সেই আনুগত্যকেই লিখিতভাবে স্বীকার করে নিতে হবে এই নির্দিষ্ট ফর্মে। অর্থাৎ এই যে আপনি ভারতের সংবিধানের প্রতি আনুগত্য স্বীকার করছেন, তার এই ফর্মেই কিন্তু আপনাকে লিখিত দিতে হবে এবং এটা কিন্তু আপনাকে স্বীকার করতে হবে, যেটা আপনি আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি যে যে সমস্ত নাগরিকত্ব পাওয়ার জন্য যেগুলো ভারতে থাকার জন্য যে ক্রাইটেরিয়া রয়েছে বা শর্ত রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে। তো সেই নির্দিষ্ট ফর্মে আপনাকে লিখতে হবে, সেই সঙ্গে দেশের আইনকে যথাযথভাবে মেনে চলার অঙ্গীকারও করতে হবে, সেই সঙ্গে ভারতের নাগরিক হিসাবে কর্তব্যগুলিকে যথাযথ পালন করার অঙ্গীকারও করতে হবে। সেই আনুগত্যের শপথের নিচে সই করতে হবে আপনাকে সংশ্লিষ্ট আবেদনকারীকে। তবে CAA এনআরসি নিয়ে কার্যত যে যেগুলো গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে খবর, গত কয়েকদিন ধরে সিএ প্রসঙ্গে তৃণমূল সহ বিরোধীরা নানান কথা বলতে শুরু করেছিলেন। তবে সিএ কার্যকর হলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। কার্যত সিএ আর এনআরসিগুলিকে গুলিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চালানো হয়েছিল বলে অভিযোগ। তো ক্যাকা সিসি ধ্বনি উঠেছিল। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো যে এনআরসি আর সি এর মধ্যে রয়েছে ফারাক রয়েছে, এ নিয়ে অযথা আতঙ্কের কোনো ব্যাপার নেই। সিএ লাগু হয়েছে, সেক্ষেত্রে কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে এমন কোনো ব্যাপার কোথাও কিন্তু উল্লেখ করা হয়নি। অর্থাৎ সিএ যে লাগু হলো সারা দেশের জন্য, আজ থেকে কার্যত কার্যকর হয়ে যাচ্ছে, তার জন্য যারা ভারতবর্ষে বসবাস করছেন যে সমস্ত ধর্মাবলম্বী মানুষ, তাদের কোনো ক্ষতি হবে না বা অসুবিধা হবে না, তারা যেভাবে আছেন সেভাবেই থাকবেন। কিন্তু যেটা বলা হয়েছে এখানে, এটা আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখুন যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে সমস্ত সংখ্যালঘুরা এদেশে এসেছিলেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে এবং নাগরিকত্ব পেতে গেলে যেগুলো শর্ত রয়েছে সেই ফর্মে কিন্তু সেটা আপনারা বুঝতে পারলেন। এবং তার সঙ্গে আর একটা ঘোষণা করেছেন যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান তাদের প্রতি যে আনুগত্য সেটাও কিন্তু প্রতিশ্রুতি কিন্তু রক্ষা করলেন নরেন্দ্র মোদী সরকার। তো বুঝতে পারলেন যে CAA মানে এটা ভয়ের বা আতঙ্কের কোনো ব্যাপার নয় ভারতবাসীর জন্য, কারণ ভারতবাসীরা যেভাবে রয়েছে, ভারতে যেভাবে বসবাস করছে তারা সেইভাবেই থাকবে, তাদের কোনো এখানে অসুবিধা হবে না। তবে এনআরসির সঙ্গে এটা গুলিয়ে নেওয়ার চেষ্টা করলে হবে না, কারণ CAA এবং এনআরসি পুরোটাই আলাদা ফারাক রয়েছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি CAA এবং এনআরসি নিয়ে এর যে পার্থক্য, এর সঙ্গে সম্পর্ক কি, CAA লাগু হলো বলেই যে আপনার এনআরসি হবে এটা কোনো ব্যাপার আছে কি না, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। অযথা CAA নিয়ে আতঙ্কিত হবেন না, আতঙ্ক ছড়াবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।